বিদায় মানে বেদনা, বিদায় মানে কষ্টের, তবুও যে বিদায় নিতে হবে। বলছিলাম আর্জেন্টাইনদের আড়ালের নায়ক দি মারিয়ার কথা। দি মারিয়ার পারফরমেন্সে বড় বড় দল কাবু হয়েছে বহুবার। লিওনেল মেসি আর দি মারিয়ার বোঝাপড়া মানেই প্রতিপক্ষকে সহজে ঘায়েল করা। এবার সেই দি মারিয়ার বিদায়ের পালা। কানাডার বিপক্ষে ম্যাচে মাঠে নামার আগে লিওনেল মেসি সতীর্থদের ডেকে বলেছেন, আমরা দি মারিয়ার জন্য ফাইনালে খেলতে চাই। এই কথা শুনে আবেগ আপ্লুত হয়ে পড়েন দি মারিয়া, চোখের কোণে জল চলে আসে। আর্জেন্টিনার জার্সিতে দি মারিয়া কেমন পারফরমেন্স করেছে, খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে প্রতিবেদনে। গত বছরই জানিয়ে রেখেছেন দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা শেষে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলবেন। দেখতে দেখতে সেদিনই চলে এলো। আগামী পনেরো জুলাই চলতি কোপার ফাইনালে শেষবারের মতো আর্জেন্টিনার জার্সিতে মাঠে নামবেন আনহেল দি মারিয়া। এর আগে গতকাল নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। এদিন মাঠে নামার আগে দলের সবাইকে আর্জেন্টিনা অধিনায়ক লিওনেল মেসি বলেছিলেন, দি মারিয়ার জন্য আমাদের ফাইনালে উঠতে হবে। এ কথা শুনে আবেগে চোখ ভিজে যায় মারিয়ার। দুই হাজার আট সালে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আর্জেন্টিনা জাতীয় দলে দি মারিয়ার অভিষেক। ষোলো বছরের কেরিয়ারে দেশের হয়ে বিশ্বকাপ, কোপা আমেরিকা ও ফিনালিসিমা জিতেছেন এই উইঙ্গার। বিশ্বজুড়ে ভক্ত তার। বড় ম্যাচে গোল করতে পারার দক্ষতা তাকে দিয়েছে বাড়তি সম্মান। গতকাল ম্যাচের আটাত্তর মিনিটে যখন মাঠ ছাড়েন তখনও গ্যালারিতে থাকা সমর্থকরা তাকে দাঁড়িয়ে সম্মান দেন। তবে সেমিফাইনাল জয়ের পর দি মারিয়ার অন্য এক ভালোবাসা পাওয়ার কথা জানিয়েছেন। সেই ভালোবাসা সতীর্থদের। যে বিষয়ে কথা বলতে গিয়ে গণমাধ্যমের সামনে চোখের পানি ধরে রাখতে পারেননি তিনি। কানাডার ম্যাচের আগে আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি দলকে উদ্দীপ্ত করতে দি মারিয়ার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন তাতে আর আবেগ ধরে রাখতে পারেননি তিনি। তাই তো দি মারিয়া বলেছেন, যারা আমাকে সমর্থন দিয়েছে তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ, আমার পরিবারের প্রতি এবং এই দলটার প্রতি কৃতজ্ঞ যারা আমাকে সবকিছুই দিয়েছে। কানাডার বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামার আগে মেসি বলেছে, তারা আমার জন্য ফাইনালে উঠতে চায়, হৃদয়টা গর্বে ভরে গেছে। শেষ সময় জাতীয় দলের হয়ে তাদের সঙ্গে যা কিছু জিতেছি সবই আমার গর্বের উৎস। আগামী সোমবার আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ, ছয়ত্রিশ বছর বয়সী এই উইঙ্গারের। তবে এদিন ফল যাই হোক, মাথা উঁচু রেখে বিদায় নিতে যা যা করা সম্ভব সবই করেছেন বলে জানান তিনি। আর্জেন্টিনার হয়ে একশো তেতাল্লিশ ম্যাচ খেলা দি মারিয়া বলেছেন, যাই ঘটুক আশা করি মাথা উঁচু রেখে বিদায় নিতে পারবো। মাথা উঁচু রেখে বিদায় নিতে যা যা করা সম্ভব সবই করেছি, নিজেকে নিংড়ে দিয়েছি। এই জার্সির জন্য নিংড়ে দিতে কোনো কিছু বাকি রাখিনি। হ্যাঁ, সময় কখনো কখনো আমার পক্ষে ছিল না, তবে শেষ দিকে এসে এটা শুরু হয়েছে।
আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি এখনই দি মারিয়াকে বিদায় দিতে চান না। তিনি বলেন, আনহেলের ব্যাপারে কেমন অনুভূতি তা আপনারা জানেন। আমরা তাকে প্রয়োজনের আগে অবসরে দেখতে চাই না, আমরা বিষাদ অনুভব করতে চাই না, তাকে খেলতে দিতে হবে। এরপর দেখা যাক আমরা তাকে আরো কিছুদিন আমাদের সঙ্গে রাখতে রাজি করতে পারি কিনা। আপাতত সে এখানে আছে এবং তাকে সময়টা উপভোগ করতে দিতে হবে। তবে সিদ্ধান্ত পরিবর্তন করবেন না বলে জানিয়েছেন দি মারিয়া। আর্জেন্টিনার হয়ে একত্রিশ গোল করা এই উইঙ্গার বলেন, জাতীয় দলের হয়ে নিজের শেষ ম্যাচ খেলতে এখনো প্রস্তুত নই, তবে এটাই সময়। আমার সতীর্থরা জানে সিদ্ধান্ত পাল্টাবো না, ব্যাপারটি আগেই চূড়ান্ত হয়েছে। তারা আমার সিদ্ধান্তকে সমর্থন দিয়েছে। এখন আর একটি ম্যাচই বাকি আছে, মনে হচ্ছে এখনো চালিয়ে যেতে পারবো, তবে সময় এটাই। যা যা দিতে হতো সেসবের সবকিছু নিংড়ে দিয়ে এখন হাতে সময় একটি ম্যাচেই আছে। এই জার্সির জন্য আমি সর্বস্ব দিয়েছি এবং আমার মনে হয় বিদায় বলার এটাই সেরা সময়।